দেখি আমার দোকানপাটে আগুন লাগে পোড়াই দিছে এবং যে সমস্ত মাল সামান ছিল নিয়ে গেছে। পাশাপাশি আমাদের বড় ভাই SM Jahangir new market এলাকায় আইসা আমার দোকানপাটে আগুন লাগাই দিছে, আমার দোকানপাটে আগুন লাগাই দিছে। আমার অপরাধ, আমি গণতন্ত্র অধিকারের জন্য দাবি আদায়ের জন্য আমি পল্টনে নিউ মার্কেট থানার সাধারণ সম্পাদক ছিলাম তখন, আমি আন্দোলন সংগ্রামে ছিলাম। দেখি আমার দোকানপাটে আগুন লাগে পোড়াই দিছে এবং যে সমস্ত মাল সামান ছিল নিয়ে গেছে। কি জানি ওটা, যে আপনার 31 দফাতে আছে, মানে এই যে আপনার পাশাপাশি আমাদের বড় ভাই SM Jahangir উনি নির্বাচন করছে 18-তে, ঢাকা 18 আসন তো এটা।
31 দফার।
ওখানে আমরা নির্বাচনে গেছি। ওখানে 18 আসনে কেন গেলাম আমরা নির্বাচন করার জন্য এবং ওনার পাশে যে দাঁড়াইলাম আমরা প্রচার প্রচারণায়, সেখানে আইসা এখানে একটা মিলন নামের একটা লোক ছিল ইউনিট আওয়ামী লীগের সভাপতি, সে আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান 7 বছর ভোগ দখল করছে। ঠিক আছে, এই ছাত্র আন্দোলনের জনতার পরেও আমি তাকে পেয়েছি, পেয়ে সসম্মানভাবে তার মাল, তার দোকান এবং তার মোটরসাইকেল তার হ্যান্ড ওভার করে দিয়ে বলছি, ভাই আপনি চলে যান, আপনারা যেটা করছেন সেটা আমরা করবো না। এটাই হলো বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে ডিফারেন্স। এমন টাইমে নিউ মার্কেট থানার ওসি সাহেব যে তার ফোর্স সহ আমাকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে যে ভারতী যে পুলিশ, তারা তো কখনো বাইরে বের হতো না, তারা থানার ভিতরেই থাকতো। আমাকে এমনভাবে টর্চারিং করছে, আমার ওয়াইফ ছিল পেট্রোল পাম্পে দাঁড়ানো, পেট্রোল পাম্প থেকে থানাটা মনে করেন যে নিচের পক্ষে আপনার 200 থেকে 300 গজ দূরে হবে। সেই আমার চিৎকারের ঠেলা আমার ওয়াইফ আইসা দেখ আমার অজ্ঞান। তারপর লকাবে আমার এক বড় ভাই ছিল আপনার জাহাঙ্গীর সর্দার, আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, তার ভাই আমাকে টর্চারিং করার পরে আমি 2.5 ঘন্টা অজ্ঞান ছিলাম এই নিউ মার্কেট থানার লকাবে। নিউ মার্কেট থানার লকাবে আমি 2.5 ঘন্টা অজ্ঞান ছিলাম। পরে এই জাহাঙ্গীর ভাই আমাকে তাৎক্ষণিক ট্রিটমেন্ট দিয়ে সুস্থ করছে, তারপর ওষুধ টষুধ খেয়ে সুস্থ হয়েছে। হাজারো আপনার নির্যাতন নিপীড়ন করে কিন্তু আমাদেরকে থামাই রাখতে পারেনি। জাতীয়তাবাদী শক্তি, আমরা আন্দোলন সংগ্রামে মাঠে ছিলাম, ভবিষ্যতেও যদি দেশ নিয়ে কেউ যদি কোনো ষড়যন্ত্র করে, আমরা নিউ মার্কেট থানা যুবদল, ঢাকা মহানগর দক্ষিণ, খন্দকার এনাম এবং নয়ন ভাইয়ের নেতৃত্বে আমরা ইনশাআল্লাহ হাজারো আন্দোলন সংগ্রাম মোকাবিলা করে রাজপথে থাকবো। পাশাপাশি আমাদের ঢাকা 10-এর অভিভাবক ব্যারিস্টার নাসিরুদ্দিন আহমেদ ওয়াসিম, যেমন আমি এবং আমার সহযোদ্ধা বন্ধু আমির হোসেন নাম ছিল, আমাদেরকে দুইজনকে নিয়ে গেছে আপনি বেরিবান্ধে খরচ দেওয়ার জন্য, ধরে নিয়ে খরচ দেওয়ার জন্য নিয়ে গেছে। ওয়াসিম ভাইয়ের সার্বিক সহযোগিতায় আমরা রাতে 4টা বাজে সেখান থেকে মুক্ত হই।
ঠিক আছে, তা নানান ধরনের নিপীড়ন নির্যাতন তো আমাদের মাঝে হয়েছে। আমাদের এক ছেলে আমার কমিটির আব্দুল রাজ্জাক নাম, সে গুলি খাইছে। দেখেন ভাগ্যের কি নির্মাণ পরিহাস, আমার এই রাজ্জাককে যে গুলি করছে সেই ছেলের, সেই দারোগা, ওনার নাম ছিল ইফতেখার আহমেদ এবং আনসারুল। এই আনসারুল কিন্তু মারা গেছে, ওনার ওয়াইফ ওনাকে এমনভাবে নাজেহাল করছে যা মুখে নাই বললাম, ওনার ওয়াইফ ওনাকে নাজেহাল করার পরে উনি চিকিৎসায় মারা গেছে। আমাদের বিএনপি নেতাকর্মীরা আমরা নিরহ ছিলাম, আমরা সত্যের পক্ষে ছিলাম। সত্যের পক্ষে থেকেও আমাদেরকে গুলি, আপনার কারাবরণ, নির্যাতন করে, আমারাই তো শুধু নির্যাতন হয় নাই, আমার পরিবার আমাকে দেখতে গেছে, আপনার সেখান থেকে তাকে গ্রেপ্তার করছে। আমার দুই কর্মী সহ, যে আমার থানার নেতা আছে কাজল ভাই, ওনাকে সহ আমি কারাগারে আমাকে দেখতে গেছে। অপরাধ হলো মিজান ব্যাপারীর ওয়াইফ, আপনি এখানে কেন তাকে দেখতে আসছেন? দুইজন লোক সহ গ্রেপ্তার করছে আপনি কেন্দ্রীয় কারাগারে থেকে। তা নানান বিভিন্ন বাধা থেকেই আমরা ভাই মাঠে ছিলাম, মাঠে আসি। ভবিষ্যতেও এই দেশের জন্য যদি জীবন দিতে হয় আমরা মাঠে রাজপথে থাকবো ইনশাল্লাহ।
ধন্যবাদ, আবারও আপনার কাছে যুক্ত হব। দর্শক, যে কথাগুলো আপনারা শুনলেন এতক্ষণ, যা আসলে চোখের পানি ধরে রাখার মতন না। সেই নির্মম পরিহাস, কালো রাত, সেই কালো রাতে প্রত্যেকটা রাতই আমি প্রমাণ ছিলাম। আমার অপরাধ ছিল আমি শুধু একজন গণমাধ্যম কেন এই দেশের ভিডিও বানাই, কেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভিডিও বানাই। এভাবে হাজারো হাজারো নেতা আছে প্রমাণ। আমার দোষ ছিল আমি কেন ভিডিও বানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। একটি সোশ্যাল মিডিয়ায় আমি কাজ করি, সেই মিডিয়াটির নাম হইলে ম্যাক টিভি বিডি। কেন আমি ভিডিও আপলোড করি, কেন প্রচার করি, এটি ছিল আমার অপরাধ। আসলে আন্দামিতে নিয়ে আসলে যেভাবে আমাদের টর্চারিং করতো, একটি গাড়ির ভিতরে লোক ধরতো মাত্র 30 জন, সেখানে 80 জন, 90 জন, 120 জন ভরে দিত। তার বাস্তবতা এরকম হাজারো মিজান ব্যাপারী, আমি মিলন চৌধুরী, আজকে দুই ভাই মুখোমুখি হয়ে গেছি একই লাইভের মাধ্যমে। বাস্তবতা উঠে এসেছে যে ভাইয়ের সাথে আমি একবার জেলে ছিলাম, ভাই বলল আমাকে যে মিলন তোমার আসলে খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে কিনা। আমি বললাম যে ভাই খাওয়া দাওয়ার তো আমার কোনো সমস্যা না, কিন্তু আমি টেনশন করতে আছি, আমি ভিতরে ভালো আছি, আমার ফ্যামিলির কথা, আমার দুইটা নাবালক শিশু আছে, হাসান হোসেন আছে, আমার ওয়াইফ অসুস্থ। তখন ভাই বলল আমাকে যে মিলন আল্লাহ দেখে রাখবো, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর কাছে কান্না করো। এই মিজান ব্যাপারী আমাকে সাহস দিয়েছিলেন। এইভাবে হাজারো হাজারো মিজান ব্যাপারী 64টি জেলায়, যেরকম ইলিয়াস মোল্লা সিলেটে, আমাদের আজও ইলিয়াস মোল্লার ফ্যামিলি স্বজন হারা অপেক্ষায় আছে কবে ইলিয়াস মোল্লা ফেরবো।
ইলিয়াস আলী, ইলিয়াস আলী,
ইলিয়াস আলী আসলে কবে আসলে তার ফ্যামিলি স্বজন হারা, এরকম হাজারো ইলিয়াস আলী আছে।
সদি আলম।
যারা এই সত্যের পথে কথা বলছে তাদের নির্মম পরিহাস হয়েছে আয়নাঘর, ডিবি ঘর, বঙ্গভবনের একটি আয়নাঘর। আমরা সেই কালো রাত আর চাই না, সেই আয়নাঘর আর চাই না। যে সরকারই আসুক, আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে সকলের কাছেই দাবি রাখবো, একটি ন্যায়, একটি সঠিক, একটি সুন্দর একটি বাংলাদেশ আমরা চাই।